আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত এই নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন ফলাফলের জন্য। দেরি না করে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর DTEV পরীক্ষার রেজাল্ট 2025। এখানে একটু বিস্তারিত আর্টিকেল প্রদান করা হয়েছে, আপনারা একটু সময় করে পড়ে নেবেন। আরও একটি স্ক্রল করলে কারিগরি শিক্ষা অধিদপ্তর লিখিত পরীক্ষার রেজাল্ট 2025, এটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। একটু স্ক্রল করলে কীভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে রেজাল্ট দেখবেন, এখানে পূর্ণাঙ্গ নিয়ম দেওয়া রয়েছে। প্রথমেই www.techedu.gov.bd এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে, নোটিশ বোর্ডে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে ফলাফলের একটি লিঙ্ক প্রদান করা হবে। চলুন দেখে নেওয়া যাক। লিঙ্কটিতে ক্লিক করলাম, এবারে নতুন একটি ট্যাবে লিঙ্কটি ওপেন হচ্ছে, অর্থাৎ কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে তা এখানে ওপেন হবে কিছুক্ষণের মধ্যে। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু ফলাফলের একটি কপি এই আর্টিকেলে সংযুক্ত করছি। তার আগে আপনারা দেখে নিন কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এর রেজাল্ট সংগ্রহ করবেন। কোনো কারণে সার্ভার জটিলতার কারণে লিঙ্কটিতে প্রবেশ করা যাচ্ছে না। আপনারা এখানে দেখতে পারবেন লেখা আছে 4/7/2025, অর্থাৎ গত 4 জুলাই 2025 তারিখে যে সকল পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তাদের সম্পূর্ণ লিস্ট কিন্তু এখানে প্রদান করা হয়েছে। এর পাশাপাশি এনাদের কিন্তু আবার মৌখিক পরীক্ষার জন্য অ্যাকচুয়ালি এনারা নির্বাচিত হয়েছেন, অর্থাৎ ভাইবা পরীক্ষা। একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন এটা কিন্তু 9 পেজের একটি ফলাফল। সম্পূর্ণ ফলাফলটি স্ক্রল করে আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একটু করে স্ক্রল করবেন আর দেখবেন 5 নম্বর পেজ, এরপরে 6 নম্বর, এরপরে 7 নম্বর, 8 নম্বর এবং সর্বশেষে 9 নম্বর। অপরদিকে 27 জুন 2025 তারিখে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তিনারাও কিন্তু এখান থেকে রেজাল্টটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি কিভাবে এই ফলাফলটি দেখতে হয় তার পূর্ণাঙ্গ নিয়ম কিন্তু আপনারা জেনে গিয়েছেন। আপনি কৃতকার্য হতে পেরেছেন কি না সম্পূর্ণ ভিডিওটি পজ করে অবশ্যই আপনারা দেখে নেবেন আপনার কাঙ্ক্ষিত রোল নম্বর। আশা করি ফলাফল সম্পর্কিত এই ভিডিওর মাধ্যমে আপনার রেজাল্টটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।